এই পুকুর আমরা ছোটোকালে দেখেছি, মানে একটা কাঠ ভাসতেছিল, বুঝছো, একটা কাঠ ভাসতেছিল।
হুম হুম।
পুকুর কিন্তু সম্পূর্ণ কচু দিয়ে কচুরি পানাতে পূর্ণ, কিন্তু কাঠটা ভাসিছিল ঠিক পুকুরের মধ্যে মাঝখানে।
মাঝখানে।
যখন ওই বাতাস হয়ে কচুগুলো এক এক সাইডে যাচ্ছিল, তখন তুমি কুমির দিয়ে কী কয় পা খাচ্ছিল সেটা করতে পারে না আমরা।
হুম হুম হুম। মানে সর্বক্ষণ ওই মাঝখানেই থাকতো।
সর্বক্ষণ ওই একই জায়গা
হুম হুম।
থাকতো। তার উপর পক পোকালি পড়ে গিয়ে খালি ঠিক দিয়ে ফেলে দিচ্ছিল। আর পুকুর আসলে কাঁশিয়াল আর কাওয়া ঠুকরি বলে একটা জাতীয় ঘাস, ঘাস জাতীয় ওই পানির তলে থাকিছিল, পানির তলে হচ্ছিলো, পানির তলে থাকিছিল।
হুম হুম হুম।
আবার ওই পচে গেলে মুখ দিয়ে চলে যাচ্ছিলো, ওগুলো পচে চলে যাচ্ছিলো। এটাই ছিল। আর একটা ছিল বিশেষ একটা গোজারের মাছ ছিল। সে গোজারের মাছটা সারা বারো মাসে একটা বছর, বারো মাসের মধ্যে এমন কোনো দিন নাই যে তার পোনা দশ পনেরোটা তার কাছে থাকে না।
সব সময়।
পোনাটা এত বড় সাইজ সব সময় থেকেছে, এটা দেখেছি এক নম্বর।
হুম হুম হুম।
আর পুকুর যখন এই বাংলাদেশ ফায়া যখন পুকুর সংস্কার করলো স্বয়ং সরকার থেকে, বহু লোক আনিছিল ওই মানে যে আপনার সব ধাঙ্গর করে দিয়ে এসে গিয়ে পুকুর পরিষ্কার করার পর ওই গোজারও কুটি গেল, ও কাঠও কুটি গেল, আর কেউ কিচ্ছু বলতে পারি না।
হুম হুম হুম। হুম হুম হুম। মানে তারপর দেখেননি?
আর না, তারপর আর দেখা যায় না। ও পয়সা পাচ্ছি সেটা হলো মানে পাকিস্তান আমেরিকার পয়সা, চাঁদ মার্কা আনি দোয়ানি দুই পয়সা শিখি, এই কটা পয়সা পাচ্ছি আমরা।
হুম হুম হুম।
আমরা পাচ্ছি ওখানে ওই বালু টানতে
কিভাবে পাচ্ছেন, কখন পাচ্ছেন সেই জিনিসটা একটু।
বৈশাখ মাসে ওখানে মেলা হচ্ছিল প্রতি মঙ্গলবার।
হুম হুম হুম। কি মেলা? মঙ্গলবার,
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে ওটি মেলা হচ্ছিল ছোটোবেলার থেকে।
শুধু বৈশাখ মাসে?
তখন আমরা ছোটোবেলা ওই পয়সা করেছি, বালু টান দিলে ওই এক বালু ওই প্রতি মঙ্গলবার দিন পাইছি, আবার পয়সা পাওয়া যেত, পয়সা পাওয়া যেত। সেগুলো তো চলে গেছে আগেকার। তারপরে শাখা থেকে করলাম যে এটা হয়ে গেল, তারপর থেকে আর কিচ্ছুই নাই।
এই পুকুর ওই আগেকার মানুষ ওই ইয়ে করছিল, বিয়ে লাগলে বিয়া লাগলে বলে জাগে করছিল এই ঘাটে গোসল টোসল করে জাগে নতুন চালন নিয়ে জাগে ডুব টুপ দিয়ে জাগে করছিল, বাবা আমরা গরিব মানুষ, আমার বেটার বিয়ে না গয়না পেতি লাগবে না দিলে না হলো হিনি দশমা।
হুম। হুম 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 হুম।
সঙ্গে সঙ্গে বলে একটা নতুন ইয়ে ভরে ভেসে উঠছিল। ছেলেবেলা আবার নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাকে এই ওই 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 পাড়া একটা বউ বয়ার বাড়ির ওটি বলে, সেই বউ বলে আর দিবে না, কষে গয়না দেবো না, কাছে না গয়না দেওয়া লাগবে, গয়না একজনের ঠিনি দিছি এই পুকুরে দেওয়া লাগবে, তো কাছে না গয়না দেওয়া যাবে না, দেয়নি। সেই বউ বলে একবার পুকুরের বাতাস যে হচ্ছে সেই বলে নিলে চলে গেছে, জীবনেও বলে ওঠেনি আর না।
উঠেনি। আচ্ছা,
বলে আমার দাদিরা করছিল বা তাই আমাকে শোনা এগুলো, এগুলো গল্প শোনা শুনে এই পুকুরে দাদি পুকুর ঠিনি হলে শোনা।
এই পুকুরের নাম কি?
এটা দুশো, হ্যাঁ, আর ওটা ছশো।
দুশো। আর
এই ছোল টোল উড়ে সিরে হলে হয়তো পানিতে পড়ে হয়তো মরে। আবাদে একজনের গরু মোষ মোষও মনে করে যে পানিতে পড়ে মরে।
হুম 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 হুম
না খুব বিয়ে। আবার যারা মাছ মারা লাগলে জাল টানা ধরে, লবণ দেওয়া লাগে, কিছু কিছু ইয়ে আছে।
হুম হুম হুম
জাল ছেড়ে দিলে হয়তো লবণ দিলে পালা জাল ছেড়ে দেয়, তারপর মাছ তুলে এলে চলে যায়।
পুকুর এক বছর শুকান শুকান ভাব,
হুম
খুব বড় ফুটফুটে আমি পুকুর মুখ তাকিয়ে আছে দেখা যায়। তখন তখন করলে পাকা পায়খানা আছেন না, পুকুরের ধারে ধরে হতো পায়খানা, পায়খানা করে দেখে যে ওই অবস্থা, তা মিয়া ফুটফুটে মানে ও সাহস নাই। তখন আমার বাপ কইছে দেখি তো আস্তে আস্তে যাই তো কাছে, কিন্তু কত চোখের পলক খালি আর নেই। এইটাই হয়তো ইয়াগুলো আমরা শুনছি বাপের গল্প।
আবার এই পুকুরের মাছ ওই পুকুরে মারলে নাই, ওই পুকুরে
ওই পুকুর হচ্ছে ভাষা উঠিচ্ছিল, এলে গল্প বাপেরা করছে, কিন্তু আমরা তো দেখে পাইনি, বুঝতে পারছো?
হুম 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 হুম।
তল দিয়ে সাঁক হয়েছিল, হ্যাঁ ফাড়ের তল দিয়ে বলে।
এই পাড়ে পাড় দিয়ে। হুম
এইবার মাছ মারলে কোঁচ দিয়ে ফাড় দিচ্ছিল, ওই পুকুর সেই মাছ ভাজা উঠিচ্ছিল। এলে গল্প করছে।
পয়সা ওদিকে
আবার এই জায়গাতে আমরা পয়সা পাচ্ছি না, বুঝতে পারছো? আমরা ছোটো থাকতেই পারছি ভাতিতে বাবা, তখন তো ইরি ধান আছেন না, গরু বাছুর চলে আসে কে, তখন ওই ইয়ে করছি, ওই হাতি হাতি করে কয় হয়তো পারিস হাতি কাদো তুলে যাই যত পারিস ঠিকই দিয়ে তুই তুই মরলে খালা তখনকার এই পয়সা নয় বা ওই ইয়ার পয়সা, এই দশমী, তারপরে হচ্ছে ওই ওই ধরনের যেটা ইয়ার পয়সাটা, তামার পয়সা, এগুলো পাওয়া যায়, কোনোদিন মিস নাই, কিন্তু খালি এই ইয়ের চারিদিকটা পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম।
পুকুরের পাড়ে তার না, খালি এই পাট দিয়ে। খালি
হ্যাঁ, খালি ওই ওই পুকুর ফাটতে মানে ওই ওই ভাতি দুই তিনটা যে ভাতি আছে ওগুলো মানে সব গরু ধরে আসে কে ঝাই দিতে আগে তুলে লিবার পারে, ঠিকইতে তুলে নিয়ে কাঁধে এইভাবে মেটলে খেলাই পাওয়া যাচ্ছে।
পাতা।
প্রতিদিন পাওয়া যেত।
হ্যাঁ, আবার এই এক মাস মেলা হচ্ছিল তখন, এই কিছুদিন হলে গেল এক মাস মানে প্রতি মঙ্গলবার, বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারই মেলা হচ্ছিল বৈশাখ মাস। এই সাইডে দিকে মেলা টেলা হয় না, তারই বলে রাজা আসলে এই মেলা। সেদিন হচ্ছে কার এবারই না গেল আর হচ্ছে পুকুর মাটি কাটে তুলবার লাগে একটা শিকল হয়েছিল, সেই শিকলটা হাতের মনে হয় যে পায়ে লাগানো থাকে, চলো দুই সাইডে কুমালা এতই মোটা, কিন্তু ওটা এই ইয়ে লোয়ার লয়, ওটা তামার, এতই মোটা। ওই যে খালি দেখার পরে ওই লোক নিয়ে চলে গেছে, আমাকে কার দেখায়নি। বাড়ি ওর গাছ তো মাটি কাটতে কাটতে নিয়ে চলে গেছে। এই এলো সব
আর এই পুকুর শুকানো হয়েছিল কি?
একবার শুকায় না কোনো সময়, ওই তিন চার জায়গা ওই পানি থাকে,
শুকায় না।
তাও জীবনের মধ্যে একবার শুকাইছিল, তা পানি আসছিল।
একবার শুকাতো কিন্তু তিন জায়গা পানি আছে পুকুরে।
এছাড়া কোনো আপনারা কোনো সমস্যা দেখতে পাননি এই পুকুরে?
না, আমরা আমার কোনো সমস্যাটা করেনি। আমার একটা মোষ মরে চলে এই পুকুর, মারা গেছে মোষ।
কেমন করে?
ওই পুকুর মাথার থেকে হাল বয়া ছয়টা মোষ পুকুর নামে ওই মধ্যে তখনকার বাজারে কত দিয়ে কিনছো না, মনে হয় বারো হাজার কি বারো হাজার টাকা, তখন বারো হাজার টাকা খুব দাম।
এখন বোধহয় এক দেড় লাখ।
হুম হুম হুম।
ওই মোষ পানি দেওয়ার পর পাঁচটা উঠে আসলো, ওই মোষ উঠে গেল। পরে কিছুক্ষণ মেলাক্ষণ পর দুই চার পাঁচজন লোক নামিছে, সাহসী যারা নামে, হ্যাঁ দিবে নামে দেখে পায়ের সাথে দড়ি লাগিয়া উপরে টান দিয়ে দিলে মরে।
মানে ডুবে গেছে। হ্যাঁ। হুম।
এই এই একটা হিস্টারি আমার কাছে
এছাড়া কোনো সমস্যা হয়নি।
স্বল্প হয়তো পানির করে মরে কমই দুই দুইটা না একটা মরছে, কিন্তু ওই একটা এই জায়গায় মাদারে গান গাওয়ান লাগবে, ইয়ে করা লাগবে মাদারে গান। তখন ওই প্রতি মঙ্গলবারই মাদারে গান গাওয়ান হচ্ছিল এই পুকুরে। আমিও আবার দুই তিন বছর গোয়াছি।